হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে অর্গানিক কফিটা বানিয়ে খেয়ে থাকি। তো আপনারা নিশ্চয়ই জানেন কফি খেলে পেটের ফ্যাট কাটে। দেখেন এই অর্গানিক কফিটা আমি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের পেজ থেকে নিয়েছি, জে কে লাইফস্টাইল পেজ থেকে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। দেখেন এই কফি বিনসটা আমি জারে ভরে রাখবো, তারপর ব্লেন্ডার করে পাউডার করে আমি কুক করব। এত সুন্দর সুঘ্রাণ, আমার খুবই ভালো লেগেছে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আমাদের এই ক্ষুদ্র জীবনে অবশ্যই আমাদেরকে বুঝে শুনে খাবার খেতে হবে, তাহলে অবশ্যই আমরা সুস্থ থাকব। সুস্থই হচ্ছে সকল সুখের মূল। আর আমাদের ব্রেন হচ্ছে সিক্সটি পার্সেন্ট চর্বি, আর অর্গানিক ঘি বাটার হচ্ছে ব্রেনের জন্য খুবই উপকার। আর এই কোকোনাট অয়েলটা আমার বাসার বানানো, আমি কাতার বানিয়েছিলাম, বেশি ছিল আমি নিয়ে এসেছি। কি সুন্দর, একদম অর্গানিক কোকোনাট অয়েল কিন্তু হার্টের জন্য খুবই উপকার। দেখেন আমি কফি বিনসটা পাউডার করে কি করে মেক করেছি। এটা দশ পনেরো মিনিট আমি কুক করব, তারপর সুন্দর করে ছেঁকে খাবো। অনেক উপকার। এই এই কফিটা খেলে আমার আর সারাদিন ওইভাবে খেতে হবে না, হয়তো পানি খাবো, যদি খিদে পাই বিকেলে কিছু খেয়ে নিব, আমি রাতের খাবার স্কিপ করব। আপনারা সুস্থ থাকার জন্য অবশ্যই বুঝে শুনে খাবার খাবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া এবং সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।